উনি আসেনি এখনো এখনো আছে নাই কে না গেছে উনি আছে আল্লাহ পৃথিবীতে উনাকে বেশি দীর্ঘ হায়াত দিচ্ছেন উনি এই জুলকান নাইনের উজির ছিলেন উজির উজির আজম প্রধানমন্ত্রী ছিলেন আর রাষ্ট্রপতি ছিলেন জুলকান নাইন রাহিম মনোযোগ দেন বাচ্চা জুলকারে নাইন সারা পৃথিবীর বাচ্চা উজির হলো খিজির আলহিসাম আবে hayat তালাশ করতে গিয়েছিলেন বাচ্চা জুলকার সামনে ছিলেন খিজির আলাইহিস সালাম আবে hayat এ আবে hayat খুঁজতে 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 এত দূরে ত리로 চলে গিয়েছিলেন এত দূরে গিয়েছিলেন বাচ্চা জুলকারনাইন নাইন পিছে পড়ে গিয়েছিলেন আর হজরত খিজির আলী আবে হায়াতের পানি পান করেছিলেন যার কারণে আবে হায়াত হলো হায়াতের পানি আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দিয়েছেন মুসানবীর সঙ্গে খিজির আলি ইসলামের সাক্ষাৎ সাব নবীদের সঙ্গে খিজিরের সাক্ষাৎ হয়েছে এমন কোন অলি নাই যেই অলির সাথে খিজির আলি ইসলামের সাক্ষাৎ হয় নাই আল্লাহ আকবার জোরে বলা যাবে আল্লাহ আকবর পৃথিবীর সব অলিদের সাথে খিজির আলহ ইসলামের সাক্ষাৎ হয়েছে হাজারাতে খিজি ছিলেন ওনার প্রধান উজির আজকে খিজির আলহ ইসলামের পরিচয় দিলাম ইব্রাহিম আলহ ইসলামের কাছে কালেমা পড়ছে বাচ্চা জুলকার নাইন আর খিজির আলহ ইসলাম ছিলেন বাচ্চা জুলকার নাইনের প্রধান উজির আজকে কিছু বিষয় জেনে যা এই বাচ্চা জুলকার নাইন হলো সেই বাচ্চা যিনি পৃথিবী সফর করতে করতে পৃথিবীর পূর্ব প্রান্তে সূর্য উদয়ের স্থলে উনি চলে গিয়েছিলেন ওখান থেকে ফিরে আসার পরে উনি একটা জনপথ পাইলেন বর্তমানে রাশিয়া এরপরে উত্তর কোরিয়া জাপান এই অঞ্চল বেল্ট মিলে একটা এলাকা আল্লাহ আকান আমি জানি না কোন এলাকাটা হতে পারে তবে এই এলাকাই হতে পারবে পৃথিবীর পূর্ব দেশ সূর্য উদয়ের স্থলে উনি পৌঁছে গিয়ে যাওয়ার পরে এক এলাকার ভিতরে ঢুকার পরে কিছু মানুষ এসে জুলকার নাইমকে বলল বাচ্চা আমরা একেবারে পৃথিবীর দুর্গম স্থানে বাস করি ওই বড় বড় পাহাড়ের ওই পাশ থেকে একদল দানব আকৃতির মানুষ একশো গজ বড় বড় লম্বা একশো গজ বড় বড় লম্বা এই দানব আকৃতির কিছু মানুষ আমাদের এসে আমাদের মা হত্যা করে যায় লুণ্ঠন করে যায় পশু নিয়ে চলে যায় আমরা কি করব। এই দানব আকৃতির মানুষের নাম ছিল ইয়াজুজ মাজুজ আজকে শুনে যান ইতিহাস এই কেমন আগে পৃথিবীতে আবার আসবে পৃথিবীর মানব আকৃতির দানব একশো বিশ করে লম্বা হবে এক একটা সোহানাল্লাহ বললেন না লুহ আলাইসালামের তিনজন চারজন বেটা আজকে পরিচয় দিয়ে যায় ইয়াজুজ মাজুজের পরিচয় দিয়ে যায় নুয়ালিসাল্লামের কয়জন বেটা না কষ্ট হইতেছে আপনাদের আল্লাহ আকবর নুয়ালিসাল্লামের ছেলে কয়জন চারজন হাম সাম ইয়াফেস কেনান হাম সাম ইয়াফেস কেনান এই ইয়াফেসের বংশধর হল ইয়াজুজ মাজুজ আজকে শুনে যান হাম সাম ইয়াফেস কেনান হাম সাম ইয়াফেস কেনান এই কেনান পানির নিচে ডুবে মারা গেছে আল্লাহকে আল্লাহ বলে মানে নাই নুহুকে নবী বলে মানে নাই যার কারণে নবীর বেটা হওয়ার পর সে ধ্বংস হয়েছে এই কেনান আর তিনটে বেটা হাম সাম ইয়াফেস হাম সাম হলো বাকি দুনিয়ার মানুষ আমরা হাম সামের বংশধর ইয়া হাম আর সামের বংশধর হল तमाम দুনিয়ার মানুষ আর ইয়াফেসের বংশধর হল ইয়াযুজ আর মাজুজ এই আজুজ মাজুস পৃথিবীতে যখন আসবে তখন 120 গজ করে লম্বা হবে বিরাট বড় जवान madde হবে যখন তারা ঈসা රহুল্লাহর সময় দুনিয়াতে আসবে ভূমধ্য সাগর আরব সাগর সহ যত নদী আছে সব নদীর পানিগুলি খেয়ে খেয়ে তারা শেষ করে ফেলবে এবার চিন্তা করেন তারা কেমন প্রতাপশালী এবং খুব কঠিন দুর্ব হবে আল্লাহ এক বলছেন আনাম শোনেন সব নবীরা আব্দ ইসলাম

আমার ভুলটা আল্লাহ উঠিয়ে নিতেন না আমার ভুলটা আল্লাহ উঠিয়ে নিতেন না আমি যে খাতা করে ফেলছি অর্থাৎ আল্লাহর কথাটাকে ডাইভার্ট করে ফেলেছি এটা আল্লাহ আমার উঠিয়ে নিতেন না যদিও নবীদের কোনো গোনা নাই এটা আদম আলী জন্য একটা বিশেষ বিষয় ছিল আল্লাহর পরীক্ষা কোন নবীদের গুণা নাই নবীরা মাসুম নবীরা সব মাসুম কোন গুণা নাই আদম আলী এই বিষয়টা ছিল অত্যন্ত জটিল মশালা সৃষ্টির প্রারম্ভে আল্লাহর এক পরীক্ষা আল্লাহ রাবুল আলমিন ডাক দে বলতেছে আদম সফিউল্লাহ বলতেছে শীষ ওই নাম মোহাম্মদুর রসুল উল্লাহ না হলে আমি আদম সফিউল্লাহ হইতাম না তুমি ইলাহা ইল্লা পরে ওই নামের জিকির তুমি বেশি করে আদায় করবা একবার জোরে বলা জোরে কি মারহাবা অ্যাটেনশন ইব্রাহিম আলাইহিসসালাতু সালাম কাবা শরীফের পাশে জুলকারনাইন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে জিজ্ঞেস করলেন কিসের দাওয়াত দিচ্ছেন বলে লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলা নাই তো বাচ্চা জুলকারনাইন বলতেছে যে লাইলাহা ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই আমি বুঝবো কি করে দেখেন উনি বলতেছে যে আল্লাহ ছাড়া কোনো মালিক নাই খালিক নাই রব নাই সৃষ্টি স্রষ্টা নাই আমি কি করে বুঝবো বাচ্চা জুল কারণ আইনকে হাজরত ইব্রাহিম খলিল উল্লাহ আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন আপনি কি প্রমাণ চান আমি যে নবী আল্লাহর খলিল প্রমাণ কি প্রমাণ আপনার লাগবে তখন জুলকার নাইন ডাক দেয় বললেন ও আল্লাহর খলিল ওই যে ভেড়ার পাল ওই ভেড়ার আল যদি আপনার এই কালেমার সাক্ষ্য দেয় তাহলে আমি জুলকার নাইন আপনার প্রতি ইমান আনয়ন করব কিসে সাক্ষ্য দিবে ভেড়া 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 কি মানুষের সাথে মতো কথা বলে ভেড়া কি মাদ্রাসা পড়ছে ভেড়ায় সাক্ষ্য দিয়ে। ইব্রাহিম আলহ ইসলাম ডাক দিলেন ভেড়াদের কেন আনছে ভেড়াদের কেন পরে এ ভেড়ার পাল জুলকার নাই কালেমাটা জানতে চায় তোমরা সাক্ষ্য দাও আমি ইব্রাহিমের কালেমা তখন ভেড়ার পালের জবান খুলে গেল ভেরার পাল মানুষের মতো বলতে লাগলো

তুমি মেহেরবান তুমি রহমান তুমি মেহেরবান অন্ধ শুধু শুধু তোমারি গুণগান অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান বুঝেও বুঝে না তো তুমি রহমান তুমি মেহেরবানহমানবান এই বাচ্চা জুল কারণ কালিমা পরে মুসলমান হলেন আল্লাহ তাকে বাদশাহী দিলেন তাম দুনিয়ার বাদশাহী আল্লাহ দিলেন ওনার প্রধান উজির ছিলেন হজরত খিজির আলাইহি সালাম একবার জোরে বলা যাবে কি মারা হাবা খিজির আলাই সাল্লামের নাম শুনছেন আপনারা উনি আসেনি এখনো এখনো আছে নাই কে না উনি আছে আল্লাহ পৃথিবীতে উনাকে বেশি দীর্ঘ হায়াত দিচ্ছেন উনি এই জুলকার নাইনের উজির ছিলেন উজির উজির আজম প্রধানমন্ত্রী ছিলেন আর রাষ্ট্রপতি ছিলেন জুলকান নাইন রাহিম মনোযোগ দেন বাচ্চা জুলকার নাইন সারা পৃথিবীর বাচ্চা উজির হলো খিজির আলাই হিসালাম আবহায়াত তালাশ করতে গিয়েছিলেন বাচ্চা জুলকার নাইন সামনে ছিলেন খিজির আলাই হিসালাম আবে হায়াত আবে হায়াত খুঁজতে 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 এত দূরে তিনি চলে গিয়েছিলেন এত দূরে গিয়েছিলেন বাচ্চা জুলকার নাইন পিসে পড়ে গিয়েছিলেন আর হজরত খিজির আলী ইসলাম আবে হায়াতের পানি পান করেছিলেন যার কারণে আবে হায়াত হলো হায়াতের পানি আল্লাহ ওনাকে দীর্ঘ হায়াত দিয়েছেন মুসানবীর সঙ্গে খিজির আলি ইসলামের সাক্ষাৎ সব নবীদের সঙ্গে খিজিরের সাক্ষাৎ হয়েছে এমন কোন অলি নাই যেই অলির সাথে খিজির আলী ইসলামের সাক্ষাৎ হয় নাই আল্লাহ আকবর জোরে বলা যাবে আল্লাহ আকবর পৃথিবীর সব অলিদের সাথে খিজির আলি ইসলামের সাক্ষাৎ হয়েছে হাজারাতে খিজি ছিলেন ওনার প্রধান উজির আজকে খিজির আলি সাল্লামের পরিচয় দিলাম ইব্রাহিম আলি সাল্লামের কাছে কালেমা পড়ছে বাচ্চা জুলকার নাই আর খিজির আলি সাল্লাম ছিলেন বাচ্চা জুলকার নাইনের প্রধান উজির আজকে কিছু বিষয় জেনে যা এই বাচ্চা জুলকার নাইন হল সেই বাচ্চা যিনি পৃথিবী সফর করতে করতে পৃথিবীর পূর্ব প্রান্তে সূর্য উদয়ের স্থলে উনি চলে গিয়েছিলেন ওখান থেকে ফিরে আসার পরে উনি একটা জনপথ পাইলেন বর্তমানে রাশিয়া এরপরে উত্তর কোরিয়া জাপান এই অঞ্চল বেল্ট মিলে একটা এলাকা আল্লাহ লাফাকবার আমি না কোন এলাকাটা হতে পারে তবে এই এলাকাই হতে পারবে পৃথিবীর পূর্বদেশ সূর্য উদয়ের স্থলে উনি পৌঁছে গিয়ে যাওয়ার পরে এক এলাকার ভিতরে ঢোকার পরে কিছু মানুষ এসে জুলকার নাইমকে বললো বাচ্চা আমরা একেবারে পৃথিবীর দুর্গম স্থানে বাস করি ওই বড় বড় পাহাড়ের ওই পাশ থেকে একদল দানব আকৃতির মানুষ একশো গজ বড় বড় লম্বা একশো বিশ গজ বড় বড় লম্বা এই দানব আকৃতির কিছু মানুষ আমাদের এসে আমাদের মা হত্যা করে যায় লুণ্ঠন করে যায় পশু পাখিগুলি নিয়ে চলে যায় আমরা কি করব। এই দানব আকৃতির মানুষের নাম ছিল মাজুস মাজুজ আজকে শুনে যান ইতিহাস কেমন আগে পৃথিবীতে আবার আসবে পৃথিবীর সবচেয়ে মানবাকৃতির মানব আকৃতির মানব দানবাজশো বিশ করে লম্বা হবে এক একটা সোহান বললেন না আল সাল্লামের তিনজন চারজন বেটা আজকে পরিচয় দিয়ে যায় ইয়াজুজ মাজুজ পরিচয় দিয়ে যায় নূহ আলাইহিস কয়জন বেটা না কষ্ট হইতেছে আপনাদের না আল্লাহু আকবার সালামের ছেলে কয়জন চারজন হাম সাম ইয়াফেস কেনান হাম সাম ইয়াফেস কেনান এই ইয়াফেসের বংশধর হল ইয়াযুজ মাজুজ আজকে শুনলে যাব হাম সাম ইয়াফেস কেনান নাম সাম ইয়াফেস কেনান এই কেনান পানির নিচে ডুবে মারা গেছে আল্লাহকে আল্লাহ বলে মানে নাই নুহুকে নবী বলে মানে নাই যার কারণে নবীর বেটা হওয়ার পর সে ধ্বংস হয়েছে এই কেনান আর তিনটে বেটা হাম সাম ইয়াফেস হাম সাম হলো বাকি দুনিয়ার মানুষ আমরা হাম সামের বংশধর সামের দুনিয়ার মানুষ আর ইয়াফেসের বংশধর পৃথিবীতে যখন আসবে তখন একশো বিশ গছ করে লম্বা হবে বিরাট বড় বড় জোয়ান মধ্য হবে যখন তারা ইশারুহুল্লার সময় দুনিয়াতে আসবে ভূমধ্য সাগর আরব সাগর সহ যত নদী আছে সব নদীর পানিগুলি খেয়ে খেয়ে তারা শেষ করে ফেলবে এবার চিন্তা করেন তারা কেমন প্রতাপশালী এবং খুব কঠিন দুর্বৃত্ত হবে পৃথিবীর কোটি কোটি মানুষ তারা হত্যা করে ফেলবে মেরে ফেলবে আহা ভূমধ্য সাগরের পানি বলে কোনো পানি থাকবে না সমস্ত ভূমধ্য সাগর জমিনের মধ্যে যত সাগর আছে সব সাগরের পানিগুলি তারা খেয়ে শেষ করে ফেলবে এত পরিমাণে তারা আসবে এত পরিমাণ এত পরিমানে আসবে শুনিয়া যান এই আজুস মাজুজ পৃথিবীর পূর্ব প্রান্তে বাচ্চা নাই আসলেন ওই এলাকা যে এলাকা ওরা অত্যাচার করত বাচ্চা জুলকার নেঈন কে বলা হলো বাচ্চা আমাদের একটা বিহিত করে যান যেহেতু আল্লাহ আপনাকে तमाम দুনিয়া আর বাচ্চা বানাইছে অলৌকিক ক্ষমতা আল্লাহ আপনাকে দিয়েছে আপনি একটা ফয়সালা ব্যবস্থা আমাদের করে দিয়ে যান সেই সময় বাচ্চা জুলকার নেঈন ইয়াযুজ মাজুজ যেই রাস্তা দিয়ে পৃথিবী দাস্তো যে পাহাড় দুইটা পাহাড়ের মধ্যবর্তী একটা ফাঁকা এলাকা ছিল বিরাট বড় বড় পাহাড় আর পাহাড় শুধু পাহাড় আর পাহাড় তার মাঝখানে একটা গিরিপথ ছিল ওই গিরিপথ দিয়ে আজুজ মাজুজ আসতো এসে পৃথিবীর মানুষকে কষ্ট দিয়ে যাইত ধনসম্পদ নিয়ে চলে যাইত মানুষ হত্যা করে ফেলত গবাদি পশু উঠ দুম্বা ছাগল ভেড়া

আল্লা কে দুনিয়াতে বাচ্চা বানাইছে মানুষের নিরাপত্তা দেওয়ার জন্য যারা বাচ্চা হবে তাদের কাজ হলো মানুষেরই নিরাপত্তা দেওয়া যারা সর্দার হবে তাদের কাজ হলো ন্যায় বিচার করা যারা রাজনীতি করবে তাদের কাজ হলো মানুষের উপকার করা যারা রাষ্ট্রপ্রধান হবে তাদের কাজ হলো মানুষের সুযোগ সুবিধাগুলি বহন করা তাদের নিরাপত্তা দেওয়া তাদের খাদ্যের নিরাপত্তা দেওয়া তাদের বস্ত্রের নিরাপত্তা দেওয়া তাদের বাসস্থানের নিরাপত্তা দেওয়া তাদের চোর সন্ত্রাস ডাকাত বসবছ লুচ্চা থেকে তাদের নিরাপত্তা দাওয়া দেওয়া কিন্তু দুঃখের বিষয় এইগুলি থেকে আমাদের জমিই আজকে ব্যর্থ হয়ে গেছে আজকে নিজেই ওই যে শস্য যেটা দিয়ে তারাবেন শস্যের মধ্যে ভূত ঢুকে গেছে কি কথা কন না কে ঠিক কেনা যারা চুরি বন্ধ করবে তারাই চুরি করে যারা ঘুষ বন্ধ করবে তারাই ঘুষ খা যারা সুদ বন্ধ করবে তারাই সুদ খা যারা অন্যায় বন্ধ করবে তারাই অন্যায় করে শস্যের মধ্যে ভূত ঢুকছে বাচ্চা জল দে বলতেছে দুনিয়ার মানুষ আল্লাহ আমাকে পৃথিবীর বাচ্চা বানিয়েছে তোমাদের নিরাপত্তার জন্য এক পয়সা দেওয়া লাগবে না আমি আমার নিজের খরচে বিনাটি গিরিপথ ইয়াজুজ মাজুজের জন্য বন্ধ করে দিয়ে যাব উনি জমিন খুঁজলেন একবারে পাতাল পর্যন্ত সীসা লোহা আগুন দিয়ে গলাইয়া সীসা এবং লোহার মিশ্রিত করিয়া সাথে তামা একসাথে তামা দিয়া এমন ভাবে করে দিলেন এত বিরাট বড় প্রাসাদ পাহাড় পরিমাণ সেই বিরাট বড় পাহাড় পরিমাণ ঢালাই করে দিয়ে রাস্তা বন্ধ করে দিলেন শুধু লোহা তামা দিয়ে এবং সীসা দিয়ে গলায় এমন শক্তিশালী বানাই দিলেন ওই ইয়াজুজ আর মাজুজ প্রত্যেকদিন সকালবেলা তারা আসে ওই এই গেটটা ওই প্রাচীরটা ভেঙে দেওয়ার জন্য সারা রাত্র পরিশ্রম করে প্রাচীর ভাঙতে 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 লোহা একেবারে তারা শেষ পর্যন্ত চলে আসে সকাল হওয়ার সঙ্গে সঙ্গে ইয়াজুজ মাজুজের যে বাচ্চা আছে সে বলে আগামীকাল আবার শুরু করব তোমরা সবাই চলে আসো বাদ বাকি যা আছে কালকে শুরু করব তোমরা চলে আসো তোমরা চলে আসে রাত্রিবেলা যায় দেখে সন্ধ্যাবেলা যায় আবার যেটা সেটা সেরকমই রয়ে গেছে না যেটা কিন্তু কিভাবে ভাঙবে তার ভাঙতে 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 একবার শেষ পর্যায়ে নিয়ে আসছে সন্ধ্যাবেলা হয়ে গেছে তখন বাচ্চা বলবে আগামীকাল আমরা এই প্রাচীরটা ভাঙব ইংসা আল্লাহ কি আল্লাহ ইংশা আল্লাহ কালকে এটা আবার ইনশাল এত হাজার বছর গেছে গেছে আল্লাহ বলে নেই যখন শেষ সময়ে ইংসা আল্লাহ বলবে দিন আর প্রাচীরটা আর পুনরায় নির্মাণ হবে না আল্লাহ কর্তৃক গাইবী ভাবে আর সাহায্য যাবে না তখন ওইটা ওই শেষ সময়েরা ভেঙ্গে প্রাচীর ভেঙ্গে পৃথিবীতে এত পরিমাণে আসবে এত পরিমাণে আসবে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ তারা হত্যা করবে সারা পারবে না একমাত্র ইমানদার সারা আর কেউ বাঁচবে না সারা পৃথিবীর মানুষগুলি ধ্বংস হয়ে যাবে ভূমধ্য সাগরের পানিগুলি খেয়ে তারা শেষ করে ফেলবে কোন ফসল খাদ্য সামগ্রী তারা রাখবে না চুলগুলি হবে লাল আর কালো চুলগুলি কেমন হবে আর আমাদের চুল কি সাদা কালো আর ওদের চুল হবে কি লাল কালো চোখগুলি হবে গোল গোল খুবই ভয়ানক চেহারা হবে তাদের চোখগুলি হবে গোল গোল আমাদের চোখের তারা তো একটা লিমিট আছে তাদের চোখ হবে গোল গোল চুল হবে লাল কালো একশো গজ লম্বা হবে তারা সুঠা আমাকৃতি দেহের মানুষ হবে খুবই শক্তিশালী হবে সারা পৃথিবী সরিয়ে যাবে মানুষ হত্যা করতে লাগবে পৃথিবী একবারে এমন ভাবে তারা অবস্থা করে ফেলবে যে সারা পৃথিবী সেই দিন অন্ধকারে ছেয়ে যাবে समस्त মুসলমান সেই দিন বলবে হযরতিসা নবী গো এই বিপদ থেকে আমরা কিভাবে রেহাই পাব কারণ ইয়াজুজ মাজুজের সাথে যুদ্ধ করার মতো শক্তি আমাদের মানব জাতির মধ্যে আর কারণ নাই হুজুর আপনি কি করবেন করেন ইসানহুল্লা সালাম তখনও জিন্দা থাকবেন তখন তিনি আল্লাহ হাত বাড়াবেন আল্লাহ এই আজুজ মাজুজ থেকে আপনি আমাদেরকে রেহাই দেন রক্ষা করেন তখন আল্লাহ রব্বুল আলমিন তাদের ঘাড়ের উপরে এক প্রকারের